ফাইনাল দৌড়, ফাইনাল দৌড়, সপ্তম শ্রেণী। হ্যাঁ,
একশো মিটার দৌড়।
এই সপ্তম শ্রেণীর গ্রুপে একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে, প্রথম হয়েছে তোমার নাম বলো।
ফাইমা বেগম।
আচ্ছা, হ্যাঁ, এরপর হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় হয়েছে
শান্তা পারভিলি।
হ্যাঁ, এবং তৃতীয় হয়েছে
জান্নাতুল আক্তার।
জান্নাতুল আক্তার। তোমাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি। দৌড় নবম দশম শ্রেণী, এরা প্রস্তুত আছে, যে কোনো মুহূর্তে বাঁশি পড়তে পারে এবং তারা দৌড় দিতে পারে। বাঁশি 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 বাঁশি
প্রথম গ্রুপে একশো মিটার
দৌড় দিতে পারে, দৌড় দিতে পারে, দৌড় দিতে পারে। দশম শ্রেণী, নবম দশম শ্রেণী, একশো মিটার দৌড়। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা বাঁশির অপেক্ষা আছে, বাঁশির অপেক্ষা আছে, যে কোনো মুহূর্তে দৌড় দিয়ে দিতে পারে। হ্যাঁ, দেন বাঁশি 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 বাঁশি, শুরু হয়ে গেল একশো মিটার দৌড়।
হাততালি,
দে দৌড়, দেখি কে ফার্স্ট হয়।
হাততালি। এখান থেকে
যে কোনো মুহূর্তে বাঁশি পরে যেতে পারে। নবম দশম শ্রেণীর বাছাই পর্ব চলতেছে, এটা আসলে মূলত আমরা দেখতে পাচ্ছি। এই আচ্ছা, তোমার এই যে আমরা দেখতে পাচ্ছি দুইজন শিক্ষার্থী একটু আছড়ে পড়ে গেছে, আছড়ে আছাড় খেয়ে পড়ে গেছে। বাছাই পর্ব নবম দশম শ্রেণী, একশো মিটার দৌড়। শিক্ষার্থীরা সম্পূর্ণ প্রস্তুত, একটু সাবধানে দৌড় দিবে, সাবধানে। এটা যে পাকা ঘর না, এখানে তো প্লেসটা হচ্ছে পাকা, যে কোনো মুহূর্তে দৌড় দিতে পারে। দৌড়,
এক পায়ে দৌড়, হাততালি। ষষ্ঠ শ্রেণীর এক পায়ে দৌড়।
ওইটা ছেড়ে দিলে ওইতো না, ওইটা বাতিল, ওইটা বাতিল, ওইতো না, ওইটা ওইতো না।
হাততালি। হ্যাঁ।
হাত চাইরো না, হাত চাইরো না।
হাততালি। এক পায়ে দৌড়, ক গ্রুপের এক পায়ে দৌড় তিনজনকে মনোনীত করা হবে।
এক পায়ে দৌড়, এক পায়ে দৌড়।
এখান থেকে তিনজনকে।
মাশাআল্লাহ, তিনজন হয়েছে।
পায়ে দৌড় ক গ্রুপের এক পায়ে দৌড় ক গ্রুপের মিট চলছে।
আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, তিনজন আইছে না?
তিনজনকে, যে তিনজন উইনার তাদেরকে নিয়ে আসো।
হ্যাঁ।
তিন
দশম শ্রেণীর, নবম দশম শ্রেণীর একশো মিটার দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা, যে কোনো মুহূর্তে বাঁশি পড়তে পারে এবং সবাই রেডি আছে, তাই না?
ইত্যাদি।
আমরা দেখতে পাচ্ছি এরা দৌড় শুরু করতে যাচ্ছে, দৌড় শুরু করতে যাচ্ছে। আমরা
হাততালি, হাততালি। তিনজন, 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 তিনজনকে নিয়ে আসো। বিচারক মন্ডলীদের অনুরোধ করছি।
দেখতে পাচ্ছি একশো মিটার দৌড় প্রতিযোগিতায় গ গ্রুপ অর্থাৎ নবম দশম শ্রেণী থেকে প্রথম হয়েছে।
ক্লাস সিক্সে, ক্লাস সিক্সে একশো এক পায়ে দৌড়, এক পা দিয়ে দৌড় দেবে, অপর পা হাত দিয়ে ধরবে।
নাম বলো, তোমার নাম বলো। হ্যাঁ,
হাত ছাড়লেই প্রতিযোগিতা প্রতিযোগীকে not allow, অনুপযোগী ঘোষণা করা হবে মাঠের মধ্যেই।
খাদিজা আক্তার প্রীতি। দ্বিতীয় হয়েছে, তৃতীয় তৃষা কৈরি। তোমাদের তিনজনকে আমরা অভিনন্দন জানাচ্ছি,
দেখো এই স্বেচ্ছাসেবীরা, এই স্বেচ্ছাসেবীরা,
ধন্যবাদ। দেখতে পাচ্ছি এক পায়ে দৌড় চূড়ান্ত প্রতিযোগিতা ষষ্ঠ শ্রেণী। হ্যাঁ হ্যাঁ, হাত ছাড়লে কিন্তু হবে না।
হাততালি হবে, হাততালি।
এক পায়ে দৌড় আমরা দেখতে পাচ্ছি, হাত ছাড়লে হবে না কিন্তু।
তিনজন বাচ্চাবার তিনজনকে নিয়ে আসা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এক পায়ে দৌড়।
ক গ্রুপের এক পায়ে দৌড়ে চূড়ান্ত প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে যারা, তাদেরকে আমরা ফ্রেমে নিয়ে আসছি। হ্যাঁ, প্রথম হয়েছে, তোমার নাম কি? হ্যাঁ, দ্বিতীয় হয়েছ, তোমার নাম কি? হ্যাঁ, তৃতীয় তাহিয়া আক্তার। তিনজনকে আমরা অভিনন্দন জানাই, অনেক অনেক ধন্যবাদ তোমাদের জন্য, শুভকামনা রইল। খ গ্রুপের এক পায়ে দৌড় বাছাই পর্ব,
এক পায়ে দৌড়।
দুইজন ইতিমধ্যে পড়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
হ্যাঁ, তিনজন, তিনজনকে নিয়ে আসেন।
ধন্যবাদ। পায়ে দৌড় বাছাই পর্ব,
হাততালি, দেখা না, হাততালি। তিনজনকে নিয়ে আসবে, তিনজনকে নিয়ে আসবে।
এই তিনজন আর লাগবে না, হয়ে গেছে।
করবো, হ্যাঁ, বাছাই পর্ব চলছে, বাছাই পর্ব।
হ্যাঁ, বাছাই পর্ব, গ খ গ্রুপের বাছাই পর্ব, এক পায়ে দৌড়
এখান থেকে এক দুই তিন, এক দুই তিন, এখান থেকে এক দুই তিন নিয়ে আসো।
হয়েছে, হয়েছে। দৌড় চূড়ান্ত পর্ব, ফাইনাল, ফাইনাল, এক পায়ে দৌড় ফাইনাল।
এক দুই ফাইনাল, ফাইনাল। তিনজনকে, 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 তিনজন, তিনজন, তিনজন।
এক দুই তিন, এই যে এই যে এটা দিন, পায়ে দৌড়।
মার্বেল দৌড় দিলাম।
ক গ্রুপ না খ গ্রুপ তোমরা?
হ্যাঁ, দীর্ঘ লাভ দিতে হইলে তো ভাই ইয়ে করা লাগবো।
ক গ্রুপ না খ, সেভেন এইট, সেভেন এইট, তাই না?
মার্বেল দৌড়টা ইয়েটা শেষ করিলাম, উঠানের কাজটা শেষ করিলাম।
আর যারা প্রথম হয়েছে, প্রথম তোমার নাম বলো।
নাই, তারা এক পায় নাই।
সানিয়া আক্তার। দ্বিতীয়, হ্যাঁ,
শান্তা পারমিনী,
নবম দশম শ্রেণী মার্বেল দৌড়, নবম দশম শ্রেণী মার্বেল দৌড়,
তামান্না। হ্যাঁ, যাই হোক, তিনজনকে আমরা অভিনন্দন জানাই। ভি চিহ্ন দেখাও, এভাবে এভাবে ভি চিহ্ন দেখাও।
মার্বেল দৌড়। মাঠের পূর্ব প্রান্তে চলে যাও।
হ্যাঁ
মার্বেল দৌড়, নবম দশম শ্রেণী মার্বেল দৌড়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও। এই এদিকে দিকে সরো, পরে যাবে, পরে যাবে, খুব সাবধানে যাও, সাবধানে যাও, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সাবধানে যাও, সাবধানে যাও, সাবধানে যাও। মার্বেল দৌড়, ভারসাম্য দৌড় যেটাকে বলি আমরা, এটা নবম দশম। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় গ্রুপ মার্বেল দৌড়, এই যে তৃষা করে দেখতেছি, ও একজন পড়ে গেছে, অপরাজিতার মার্বেল পড়ে গেছে, খুব উত্তেজিত। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়েছে। বাছাই পর্ব মার্বেল দৌড়, দেখা যাক। মার্বেলের দিকে খেয়াল রাখবা, মার্বেলের দিকে খেয়াল রাখবা, সাবধানে সাবধানে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই তো শেষ শেষ দ্রুত আও নো।
দুইজন, দুইজনই আইছে। আরেকটা ইবা যাও, ইবা যাও, ইবা যাও, ইবা যাও।
হ্যাঁ, দুজনই আছে, দুজনই আছে।
শুরু হয়ে গেছে চূড়ান্ত প্রতিযোগিতা। সাবধানে থাকবে, সাবধানে থাকবে, সাবধানে থাকবে, সাবধানে থাকবে।
যাও যাও দ্রুত।
হ্যাঁ, শেষ মুহূর্তেও সাবধান থাকতে হবে। হ্যাঁ, পড়ে গেছে, দেখছো? এই যে দেখো, একজন আরেকজনকে নষ্ট করলো, দেখছো নি অবস্থা? এটাই আসলে খুব দুঃখজনক ঘটনা যে একজন তো মার্বেল পড়ে গেছে, পিছনের জনকে ফালাই দিছে। যাই হোক, তারপরেও বিজয়ীদেরকে আমরা অভিনন্দন জানাই। গ গ্রুপের ভারসাম্য দৌড় অর্থাৎ মার্বেল দৌড়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে তাদেরকে আমরা এখানে ফ্রেমে নিয়ে আসছি। ফার্স্ট নাম কি?
রূপালী রবিদাস।
দশম শ্রেণী। হ্যাঁ। সেকেন্ড,
শুভশ্রী চৌধুরী, নবম শ্রেণী।
হ্যাঁ
ইসরা জাহান ইভা, দশম শ্রেণী।
হ্যাঁ, তিনজনকে অভিনন্দন জানাচ্ছি।
ইকবাল স্যার, এরা কি ষষ্ঠ শ্রেণী?
হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীর বাছাই পর্ব, মার্বেল দৌড়। এই আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পেছনের জনকে নষ্ট করো না, যাইতে থাকো, যাইতে থাকো। থার্ড, দেখছো অনেকের পরে গিয়েও সে থার্ড হইতে পারছে, কারণ হচ্ছে সে মার্বেলটাকে ঠিক রাখতে পারছে, তাই না? আচ্ছা, মার্বেল দৌড়, ভারসাম্য দৌড়, ভারসাম্য দৌড় আমার কাছে ভালো লাগতেছে। ভারসাম্য দৌড় এটা খুব শৃঙ্খলিতভাবে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাক কে ফার্স্ট হয়েছে। পেছনের জনকে ইয়ে করবে না। হ্যাঁ, ধন্যবাদ, তিনজন পাই লাইছি। মার্বেল দৌড় অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে আমাদের ছাত্রীরা আসতেছে, নিয়মতান্ত্রিকভাবে। দেখা যাক কে ফার্স্ট হয়। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। দুইজন তিনজন হয়ে গেছে, হয়ে গেছে, যাক। মার্বেল দৌড় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
ষষ্ঠ শ্রেণী ক গ্রুপ মার্বেল দৌড় ফাইনাল হচ্ছে।
আমরা দেখতেছি চূড়ান্ত পর্ব, কে ফার্স্ট হবে?
ভলেন্টিয়ার তোমরা সতর্কতার সাথে বাছাই করবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে গেছে, হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। শুরু হয়েছে খ গ্রুপের বাছাই পর্ব। মার্বেল দৌড়, মার্বেল দৌড়, মার্বেল দৌড়, মার্বেল দৌড় হয়েছে। হ্যাঁ, মার্বেল দৌড় আমাদের তৃতীয় গ্রুপটা চলে আসছে, দেখি কি অবস্থা।
খ গ্রুপ সপ্তম অষ্টম শ্রেণী, তাদের মার্বেল দৌড় বাছাই চলতেছে। মার্বেল দৌড়।
হ্যাঁ, তিনজন হয়েছে, পাওয়া গেছে। বাছাই পর্ব, খ গ্রুপের মার্বেল দৌড়ের বাছাই পর্ব, বাছাই পর্ব। ক গ্রুপে মার্বেল দৌড়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি প্রথম হয়েছে, তোমার নাম?
ফাইজা।
ফাইজা। কোন ক্লাস?
এই জেরিন।
অষ্টম শ্রেণী। সেকেন্ড, হ্যাঁ পুরা কো
জেরিন। জান্নাতুল ফেরদৌস জেরিন।
সেকেন্ড হয়েছে। থার্ড আমরা দুইজন পাইছি, নাম বলো।
খন্দকার আফসা আমিন।
আফসা আমিন আর সামিয়া আক্তার।
সামিয়া আক্তার।
এই তিন এবং চারজনকে অভিনন্দন জানাই, অনেক অনেক ধন্যবাদ। আকর্ষণীয় দড়ি লাফ শুরু হয়েছে। এটি একটি আকর্ষণীয় ইভেন্ট। এই ইভেন্টটি আমাদের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে।
হ্যাঁ,
জোর পায়ে, জোর পায়ে।
বাসি উঠছে রে ময়না, বাসি আইছো বালা।
হ্যাঁ, সবাই সবাই ফলো করো। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
হ্যাঁ, এটা ধৈর্য, স্থির এবং বুদ্ধি এই মেয়েটা শেষ।
হ্যাঁ, একজন আউট, দুইজন আউট, তিনজন আউট।
এটা চূড়ান্ত পর্বের খেলা, চূড়ান্ত পর্ব।
এদিকে যায় না। হুম, তিনজন আউট। এদিকে আইও না, এদিকে আইও না।
হ্যাঁ, আউট।
আরেকজন আউট।
এই তো
আউট হলে তো আরেকজনের দিকে যাওয়ার কথা না। আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় জন বাকি আছে। হুম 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 ছয় জন বাকি আছে। আকর্ষণীয় ইভেন্ট। আরেকজন আউট। এদিকে পড়ো, এদিকে পড়ো। হ্যাঁ, সামনে যেও না। পাঁচজন, পাঁচজন, আর মাত্র পাঁচজন। এটা কিন্তু ফাইনাল, ফাইনাল। সবাই ফার্স্ট হওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, ফারদিয়া বলছিল যে পারে না, এখন থেকে পারতেছে, অনেকগুলো পারছে। এই তুমি বাতিল। হ্যাঁ, এই এই আর চারজন, চারজন, চারজন। এ আসতে পারলে হইতো না, জোরে করতে হবে।
সকল গ্রুপের দীর্ঘ লাফ আগামীকালকে হবে, আজকে দীর্ঘ লাফ খেলা হবে না।
ইরানি সুলতানা দেখতেছি। হ্যাঁ, ফারদিয়া ইরানি সেলা।
সকল গ্রুপের দীর্ঘ লাফ আগামীকালকে।
দেখি কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হবে? এইজন ইরানি শেষ হয়ে গেল এই মাত্র। যাই হোক, এই যে থার্ড, ফারদিয়া থার্ড। হ্যাঁ, এই ফার্স্ট কে হইলো? ফার্স্ট কে হইলো? ফার্স্ট কে? এই এত চার নম্বরে গেছে গা।
হ্যাঁ,
গ গ্রুপের দড়িলাফে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা বিজয় মঞ্চে অভিনন্দন জানাচ্ছি।
ধৈর্য বুদ্ধি, ধৈর্য বুদ্ধির খেলা হলো দড়ি লাফ।
আচ্ছা, যাই হোক, ফার্স্ট তোমার নাম বলো।
তবে এই ইভেন্টে বাছাই পর্ব নয়, সরাসরি চূড়ান্ত পর্ব।
সেকেন্ড, গুড, থার্ড ফারদিয়া আক্তার। তিনজনকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই গ্রুপে কোনো বাছাই পর্ব নাই।
অনেক ধন্যবাদ। আকর্ষণীয় দড়িলাফ ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণী।
আকর্ষণীয়, আকর্ষণীয়, আকর্ষণ।
এই যে এটা একটা আকর্ষণীয় ইভেন্ট, আমাদের শিক্ষার্থীরা এবং প্রাণবন্ত অত্যন্ত আনন্দিত উত্তেজিত হয়ে এবং খেলাটা খেলতেছে। আমরা তাদের জন্য শুভকামনা কামনা জানাচ্ছি।
এটা আস্তে আস্তে হইলে হইতো না রে, আস্তে হইলে এ ওইদিকে যাইস না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চাইস না, আমার দিকে চাইস না কেউ। ভিডিও তো ভিডিওর মতো হইতেছে। এটা কি যাবে?
যারা এরপরে ক্লাস সিক্সের দড়ি লাফ, এরপরে ক্লাস সিক্সের দড়ি লাফ হবে।
এই কেয়ারফুলি, কেয়ারফুলি, সাবধানে।
চলছে ক্লাস সেভেন এবং এইট, এই দুই ক্লাসের খ গ্রুপের দড়ি লাফ চলছে।
হ্যাঁ যাও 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 যাও, এই সামনে যাইও না, সামনে যাইও না। এ অনেকজন আউট হয়ে গেছে, আমার মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন আছে, সাতজন। এই তো সুন্দর হয়েছে। হুম, সরো সরো সরো, ছয়জন, এ পাঁচজন, হ্যাঁ বাস বাস এদিকে আও। এখন পাঁচজন রয়েছে। দড়ি লাফ, আকর্ষণীয় দড়ি লাফ। হাততালি, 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 হাততালি নাই ভাই। কয়জন? তিনজন রয়েছে। এ আগে ভাগে ইয়ে করো না, এদিকে আসবে, সরো, খেয়াল করো, খেয়াল করো, তিনজনের মধ্যে কে আগে যায়। করতালি হবে, করতালি। আগুয়াইও না, আগুয়াইও না, তুমি আগুয়ে গেছো, আগুয়াইও না। এই থার্ড হয়েছে এই মেয়েটা, থার্ড। তারা তোরা এদিকে যাস না, এগিয়ে হিটারে বাধা দেওয়া শুরু করছে। হ্যাঁ যাক, এ কুইক করতে হবে, এই দুজনে কুইক করতে হবে, আসতে দিলে হবে না। কুইক কুইক, স্পিড বাড়াও, স্পিড। হুম, এই সামনে কেউ যাইও না, সামনে কেউ যাইও না। এই ফার্স্ট হয়েছে ওখানে একজন, সেকেন্ড হয়েছে ওখানে একজন। দূর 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 দূর, কেউ কেউ সেকেন্ড হইতে চায় না। তুমি সেকেন্ড হইলে তো আরেকটা ফার্স্ট হইব, বুঝছো না কেন? করতালি নাই রে, হাত ভাঙ্গে গেছে গা। কে ফার্স্ট হয়ে দেখা যাবে। এটা শক্ত প্রতিযোগিতা। এ কুইক কুইক, আসতে হইলে হইতো না,
দারুণ, দুজনের মধ্যে ফার্স্ট ওয়ান লড়াইয়ে দুজন রয়েছে, সেখান থেকে ফার্স্ট এবং সেকেন্ড।
তীব্র প্রতিযোগিতা।
ইতিমধ্যে আমরা থার্ড পেয়েছি মিথিলা আক্তার মাহি, অষ্টম শ্রেণী, আমরা থার্ড পেয়েছি। এখন ফার্স্ট ওয়ান লড়াইয়ে আছে, এ দুজন থেকে ফার্স্ট এবং সেকেন্ড হয়ে যাবে।
সপ্তম এবং অষ্টম শ্রেণীর খ গ্রুপের দড়িলাপে ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ফার্স্ট হয়েছে কে? তোমার নাম?
সাদিয়া আক্তার।
সেকেন্ড কে?
ক গ্রুপ সিক্সের দড়ি লাফ, ক্লাস সিক্সের
হ্যাঁ,
কানিজ ফাতেমা।
দড়ি লাফ, ক গ্রুপ
কানিজ ফাতেমা। থার্ড।
মিথিলা আক্তার মাহি।
হ্যাঁ, তোমাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ।
ক্লাস সিক্সের দড়ি লাফ, ক গ্রুপ।
দড়িলাফ ষষ্ঠ শ্রেণীর দড়িলাফ। এই যে দুই তিনজন অলরেডি আউট হয়ে গেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 আমাকে সাইড দিই। শেষ শেষ, তোমার শেষ। দেখ দেখ দেখ,
হাততালি নেই রে সিক্সের মেয়েরা, হাততালি দাও।
আমি দেখতে পাচ্ছি একটু ছোট প্রতিযোগী, সে একাই খুব দ্রুত না পাইতেছে। হ্যাঁ, দ্রুত লাফাইতেছে। থাক থাক, ইয়ে করো, দুই পায়ে, দুই পায়ে কিন্তু এক পায়ে না। ইবা সরো, একটু সরো, ইবা সরো। হ্যাঁ, শেষ হয়ে গেছে। এখন আমাদের প্রতিযোগী রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় জন, ছয় জন প্রতিযোগী আছে। শেষ, এদিক শেষ, পরিষ্কার করে আসছি ভাই। আরে ভাই ভাই ভাই, লাফালাফি রে, এ রে ভাই রে ভাই, একটু লাফালাফি।
হ্যাঁ,
পাঁচজন আছে, পাঁচজন, চারজন আছে, চারজন, চারজন আছে।
চারজন, চারজন, হ্যাঁ তিনজন, তিনজন।
আর এই বিপ্লব স্যার, এ তিনজন, তিনজন। বিপ্লব স্যার সরেন, আগে থেকে সরেন, ভিডিও চলতেছে।
এখন এখন একটু ফাস্ট হয়ে যাক।
হ্যাঁ, কে ফার্স্ট? এ দেখো, কে দেখো,
তিনজন, তিনজন,
এখানে একজন, এই যে থার্ড, তুমি থার্ড, এ সেকেন্ড, ফার্স্ট, তুমি ফার্স্ট।
হ্যাঁ তৃতীয় চলে আসো, তৃতীয়, তৃতীয় চলে আসো, দ্বিতীয়, প্রথম পেয়েছি।
যাও যাও যাও, যাই হোক আমরা পাইয়া গেছি ফার্স্ট সেকেন্ড থার্ড। লাভ ক গ্রুপের ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমরা একজন শিক্ষার্থীকে দেখছি যে সে একটু খুবই টায়ার্ড হয়ে গেছে, তারপরে আমরা একটু ইয়ে করে রাখছি। দেখ, প্রথম তোমার নাম বলো।
আয়েশা আক্তার।
হ্যাঁ, দ্বিতীয় তোমার নাম? খুবই টায়ার্ড, এখন একটু ইজি হয়েছে নি একটু? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
সামজিরা আঞ্জুম।
হ্যাঁ,
সামজিরা আঞ্জুম।
আঞ্জুমান। আচ্ছা, হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাদের তিনজনকেই অভিনন্দন জানাচ্ছি।
সামজিরা আঞ্জুম।